রাষ্ট্র নিয়ে আমরা কে কী ভাবছি সে সমস্ত বিষয় নিয়ে আমরা বেশ প্রাণবন্ত আলোচনা করেছি। নির্বাচনী কাজে ব্যস্ত ছিলাম। আজকে আমরা এসেছি বেগম খালেদা জিয়ার মহাপ্রয়াণ এবং ইন্তেকালে আমাদের আনুষ্ঠানিক শোক জানানোর জন্য, এবং সে উপলক্ষে আমরা bnp র চেয়ারম্যানের সাথে জনাব তারেক রহমানের সাথে আমাদের বেশ দীর্ঘ আলোচনা হলো। আমরা বেগম জিয়ার এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে আত্মদান এবং অবদান সেটা স্বীকারও করেছি। পাশাপাশি আগামী দিনে রাষ্ট্র পরিচালনা এবং গণতান্ত্রিক চর্চা আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে কেমন হবে, রাষ্ট্র নিয়ে আমরা কে কী ভাবছি সে সমস্ত বিষয় নিয়ে আমরা বেশ প্রাণবন্ত আলোচনা করেছি। বলা যায় প্রায় এক ঘন্টার মতো আমাদের মধ্যে আলোচনা হয়েছে এবং আমরা মনে করি যে এটা বাংলাদেশের আগামী দিনের রাজনীতি, গণতন্ত্র, নির্বাচন সব কিছুর জন্য এটা একটা ভালো সূচনা। সবচেয়ে ভালো হচ্ছে উনি লাস্টে আমাদেরকে বিদায় দেওয়ার জন্য যেটা বলেছেন, এটা হচ্ছে বিগিনিং, এটা এন্ড না। অর্থাৎ এই ধরনের আলোচনা আরও চালু থাকবে এবং একটা নতুন রাজনৈতিক সংস্কৃতি বাংলাদেশে চালু করতে পারবো আমরা, এটা আমাদের প্রত্যাশা। উন্নয়ন নিয়ে, পরিকল্পনা নিয়ে অনেক কথা হয়েছে এবং এই আলোচনা চালু থাকবে এবং আমরা আশা করি এখান থেকে বাংলাদেশের একটা নতুন যাত্রাপথ আমরা পাবো। ধন্যবাদ সবাইকে। আসলে রাষ্ট্রের পলিসি নিয়ে বেশি আলোচনা হয়েছে, যে আমাদের রাষ্ট্রের যে সংকটগুলো ইত্যাদি নিয়ে, যেমন ঢাকা শহরের যানজট, ঢাকা শহরের এই এত মানুষের বসবাস, এগুলোকে কিভাবে করা যায়, আমাদের কালচার কিভাবে চেঞ্জ করা যায়, আমাদের শিক্ষা সংস্কৃতি, আমাদের যে বিশাল দুর্নীতির কারণে এবং অবকাঠামোগত নানা ধরনের অপকরি অপপরিকল্পনার কারণে যে সমস্যাগুলো হয়েছে, অনেক বিষয়ে আলোচনা হয়েছে। সবচেয়ে ভালো লেগেছে যে আমরা দেশ রাষ্ট্র নিয়ে বেশি আলোচনা করেছি, ব্যক্তিগত আলোচনা সেখানে বেশি প্রাধান্য পায় না। আমরা বলেছি, যেটা আমাদের ব্যারিস্টার ফুয়াদ সেখানে আলোচনা তুলেছিলেন, যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলেছিলেন যে সরকার শুধু থাকলে হবে না, বিরোধী দলও হতে হবে একটা দায়িত্বপূর্ণ বিরোধী দল। সে কথাটা আমরা ওনার সাথে কথা বলেছি এবং উনি সেটাকে গুরুত্ব দিয়েছেন যে এমন একটা রাষ্ট্র ব্যবস্থা আমরা করতে পারি কিনা যেখানে সরকারি দল, বিরোধী দল উভয়ে জাতীয় ইস্যুতে ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধ থাকবে, কিন্তু পলিসি ইস্যুতে তারা ডিবেট করবে, একে অপরের সাথে তর্ক করবে। এমনও আমরা আলোচনা করেছি যে আমরা যেটা চাইবো বা আমরা যেটা ভালো মনে করবো আমরা সেটা বলবো, ওনারা যেটা ভালো মনে করবেন সেটা বলবেন, এবং একে অপরের ব্যাপারে আমাদের তর্ক বিতর্ক হবে, রাজনৈতিক বৈরিতা হবে পলিসি ইস্যুতে, রাজনৈতিক বৈরিতা, রাষ্ট্রের অখণ্ডতা, সার্বভৌমত্ব এই সমস্ত বিষয় হবে না। এটাই আমরা আলোচনা করেছি এবং আলোচনাটা খুবই প্রাণবন্ত ছিল। ধন্যবাদ আপনাকে।